গত 2 বছরে অর্থাৎ 2022 থেকে 2023 দেড় লক্ষেরও বেশি বাড়ি ভেঙে দিয়েছে ভারতের কেন্দ্রীয়, রাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ। এ সময় 7 লাখ মানুষকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে বলে জানিয়েছে Housing and Land Rights Network. ওই সংস্থাটি ভারতে জোরপূর্বক উচ্ছেদ 2022 থেকে 2024 নামের এক প্রতিবেদনে জানায়, ভারতে এই 2 বছরে প্রতিদিন কমপক্ষে 294টি বাড়ি ধ্বংস করা হয়েছে। 2023 সালে প্রতি ঘন্টায় উচ্ছেদ করা হয়েছে 58 জন ব্যক্তিকে। 2023 সালে যে হারে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে সেই হিসেবে অন্তত 5 লাখ মানুষকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে বলে এই প্রতিবেদনে দাবি করা হয়েছে। সংগঠনটি জানিয়েছে, গত 7 বছরের মধ্যে এবারই এত বেশি সংখ্যক মানুষকে উচ্ছেদ করা হয়েছে। 58% মানুষকে অপসারণ করার সময় সেগুলোকে বস্তি উল্লেখ করা হয়েছে অথবা অধিগ্রহণ ও নগরের সৌন্দর্যায়নের নামে লোকজনকে উচ্ছেদ করা হয়েছে। শুধুমাত্র দিল্লির ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরিতে অন্তত 78টি উচ্ছেদের ঘটনা ঘটেছে। এ সময় দিল্লিতে উচ্ছেদ করা হয়েছে অন্তত 3 লাখ মানুষকে। এর মধ্যে ভারতের সুপ্রিম কোর্ট, রাজ্যগুলির হাইকোর্ট ও ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল আদালতের আদেশে উচ্ছেদ করা হয়েছে প্রায় 3 লাখ মানুষকে। উচ্ছেদ হওয়া মানুষের মধ্যে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী, যাযাবর সম্প্রদায়, অভিবাসী শ্রমিক এবং ধর্মীয় সংখ্যালঘুরা অন্তর্ভুক্ত আছে। এই সংগঠনটির আশঙ্কা, সারা দেশে অন্তত 17 মিলিয়ন মানুষ উচ্ছেদ ও বাস্তুচ্যুতির হুমকির মধ্যে জীবনযাপন করছে।